রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অলক্ষী বলে সম্বোধন বিজেপি নেতার, পাল্টা কটাক্ষ তৃণমূলের। ছাব্বিশের বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, সমগ্র বাঁকুড়া জেলা জুড়ে রাজনৈতিক উত্তাপ ক্রমাগত ছড়িয়ে পড়ছে। আক্রমণ পাল্টা আক্রমণে শাসক বিরোধী যুযুধান দুই পক্ষই একে অপরকে বিদ্ধ করে চলেছে। বাঁকুড়া জেলার ওন্দা ব্লক তার অন্যথা নয়। গতকাল ওন্দা ব্লকের নাকাইজুড়িতে নারী নির্যাতনের বিরুদ্ধে একটি পথসভার আয়োজন করা হয় বিজেপির পক্ষ থেকে। সেই সভায় উপস্থিত থাকেন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা সহ একাধিক নেতৃত্ব। সেখানে খোলা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে ফের বেফাঁস মন্তব্য করলেন ওন্দা পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা অঞ্জন নাগ চৌধুরী। তিনি বলেন, মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারে এক হাজার টাকা বা বারোশো টাকা করে পান। আপনাদের বাড়িতে লক্ষ্মী কোনোদিন ঢুকবে না যতদিন ক্ষমতায় অলক্ষ্মী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে। বিজেপি নেতার এই মন্তব্যকে তীব্র কটাক্ষ করেছে তৃণমূল শিবির। ওন্দা ব্লকের তৃণমূলের যুব সভাপতি মণিশঙ্কর মুখার্জি জানান, বিজেপি নারীদের সম্মান করতে জানে না। মঞ্চে বিজেপির যে মহিলারা বসেছিল তারাও লক্ষ্মীর ভাণ্ডার পায়। ওই বিজেপির নেতাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ছবি পকেটে রাখার কথাও তিনি বলেছেন।
বলছি, আজকে আপনি বক্তব্য রাখতে উঠে বললেন যে বাড়িতে, এলাকার মানুষদের উদ্দেশ্যে বললেন যে বাড়িতে লক্ষ্মীর ভান্ডার ঢুকছে ঠিকই, কিন্তু বাড়িতে কোনোদিন মা লক্ষ্মী ঢুকবে না যতদিন এই অলক্ষ্মী মুখ্যমন্ত্রী রাজ্যে রয়েছে। মুখ্যমন্ত্রীকে অলক্ষ্মী বলে কটাক্ষ করলেন।
দেখুন, মুখ্যমন্ত্রীর চেয়ার একটা সাংবিধানিক পদ, সেখানে মমতা ব্যানার্জি আছেন না বুদ্ধদেব ভট্টাচার্য না জ্যোতি বসু, সেটা কোনো ম্যাটার করে না। একটা সাংবিধানিক পদে থেকে কাজ হচ্ছে সংবিধান সম্মতভাবে সংবিধানকে সম্মান জানিয়ে মানুষের এলাকার জন্য উন্নয়ন করা, এলাকার ডেভেলপমেন্ট করা। ডেভেলপমেন্ট বলতে মেনলি আমরা আর্থিক ডেভেলপমেন্টের কথা বুঝি, সামাজিক ডেভেলপমেন্টের কথা বুঝি। আজকে আমাদের পশ্চিমবাংলা কোন ডেভেলপমেন্টের জায়গায় দাঁড়িয়ে আছে? বেকারদের চাকরি নেই, চাকরিজীবীরা চাকরি হারা হচ্ছেন, চাকরি পশ্চিমবাংলাতে বিক্রি হচ্ছে। এখানে বেকার ছেলেরা, শিক্ষিত ছেলেদের হাতে চাকরি পেয়েও চাকরি চলে যাচ্ছে। মায়েদের গয়না বন্ধক দিয়ে জমি বিক্রি করে নেতাদের টাকা দিয়ে চাকরি পাওয়া, সেই চাকরিও তাদের আবার টাকা ফেরত দিতে হচ্ছে কোর্টে গিয়ে। আর মায়েদের হাতে আসছে লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা। বলুন, লক্ষ্মী আসবে? যে মা হাজার টাকা তুলে হাসতে হাসতে বাড়ি আসতেন, তার বাড়ির ওই ছেলেটা যে বারো লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, এখন কোর্টের রায় তার চাকরি গেছে। আবার তৃণমূলের নেতারাও টাকা খেয়ে বসে আছে, তার বাড়িতে লক্ষ্মীমন্ত বউ আসবে তো? এটাই বলা হয়েছে। মুখ্যমন্ত্রীর চেয়ারটাকে বলা হয়েছে ওটা অলক্ষীর চেয়ার। এখন বর্তমানে বর্তমান পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে অন্যায় তো কিছু বলা হয়নি। আমি অঞ্জন নাগ চৌধুরী, ওন্দা পঞ্চায়েত সমিতি বিরোধী দলনেতা।